আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা আরসালনা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা রজবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আজনা আরসালনা, মির মিম রজের মির, রসুলিন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। রজ বা র, সিন অপেশ সু, রসু, লাম দোজের লিন, রসুলিন, ইল্লা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ লা, ইল্লা। আলিফকে হামজা কেন পড়লাম? আপনাকে বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। লি ইউ তো আ আ আ আইনটিকে কেন আ আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, আ এরকম হবে না, এরকম হবে আ। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম জের লি, ইয়া পেশ you, Li you, তো আলিফ জবর তো, লি ইউ তো, আইন জবর আ, লি ইউ তো আ, লি ইউ তো আ। বি ইজনিল, বাজের বি, হামজা জালজের is, নুন লামজের নীল, বি is নীল। এখানে আলিফ আছে, আলিফের ওপর নিচে জের আছে, তার জন্য আলিফকে হামজা পড়লাম। বাজের বি, হামজা জালজের is, B is, নুন লামজের নীল, বি is নীল। লাহি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে তো আছে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যদি শেষ অক্ষরে যদি সাকিন দেন আর তার আগেকার অক্ষর যদি এক আলিফ টান থাকলে মাদ্দা আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। লা। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে জের থাকলে পাতলা করে হবে লা, উপরে যাবার বা পেশ থাকলে মোটা করে হবে ল, তো নিচে আছে তার জন্য লা হবে পাতলা করে লা। বিইজনিল্লাহ। ওয়ালাউ ওয়াজবার ওয়া, লাম অজওয়ালাউ, ওয়ালাউ আন্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, আন্নাহুম। ইজ এই জয়ের সঙ্গে মিলবে, এটার সাথে মিলবে না। কেন? সাকিন বা তাসদিদ যদি আসে পাশাপাশি তাহলে এর থেকে এটি হলো শক্তিশালী তাসদিদ, তার জন্য তাসদিদকে ধরবেন। হামজা জজের ইজ, জ জবর জ, ইজ জ, লাম জবর লাম, ইজ জ লা, মিম অপেশ মু, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইযালামু আনফুসাহুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। হামজা নুন যাবার আং, ফা পেশ ফু, আং ফু, সিন যাবার সা, আং ফু সা, হামিম পেশ হুম, আনফুসাহুম। জাউকা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। মাদ্দে আরজি হচ্ছে চিকন চিহ্ন, মাদ্দে লাজিম হচ্ছে মোটা চিহ্ন। জাউকা ফাস্তাগফারুল, ফা সিন যাবার ফাস, তা ওয়া যাবার তাগ, ফাস্তাগ, ফা যাবার ফা, ফাস্তাগ ফা, র লাম পেশ রুল, ফাস্তাগ, এখানে গয়নকে মোটা করে পড়বেন। তাগ ফারুল লহা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ বা জাবার থাকলে মোটা করে হবে। দেখেন এখানে আল্লাহ লেখা আছে, নিচে আছে, তার জন্য লা পাতলা করে হয়েছে। এখানে আল্লাহ লেখা আছে, তার ডান পাশের অক্ষরের ওপরে আছে পেশ, তার জন্য মোটা করে হবে। লহা ওয়াস্তাগফার ফা র, এখানে রা অক্ষর র, র কে রা অনেক সবাই পড়ে নেয়, তো এখানে হবে র। ওয়া সিন যাবার ওয়াস, তা ওয়া যাবার তাগ, ওয়াস্তাগ, ফা যাবার ফা, ওয়াস্তাগ ফা, র যাবার র, ওয়াস্তাগফার লাহুমুর, লাম যাবার লা, হা পেশু লাহু, মিম র পেশ মুর, লাহুমুর। রসুলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। র যাবার র, সিন পেশু রসু, লাম পেশলু রসুলু। লাওয়াজাদুল, এই লামের সঙ্গে মিলবে। লাম যাবার লা, ওয়া যাবার ওয়া, লা ওয়া, জিম যাবার যা, লা ওয়া যা, দাল লাম পেশ দুল, লাওয়াজাদুল। লহা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ থাকলে বা যাবার থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা তাওয়া, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা ওয়া যাবার তাও, ওয়া আলিফ যাবার ওয়া, তাওয়া, বা র যাবার বার, তাওয়াবার, দুই যাবার আছে একটি যাবার বাদ দিয়ে আর রয়ের সঙ্গে মিলিয়ে এক, এখানে দুই যাবার আছে, যদি রয়ের সাথে যদি মিলে তাহলে একটি যাবার বাদ দিয়ে বার এভাবে উচ্চারণ হবে। তাওয়াবার রহিমা, দুই যাবার আছে একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। র যাবার র, হা ইয়াজের হি, রহি, মিম আলিফ যাবার মা, রহিমা।
আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।